নতুন এক যাত্রা, পুরনো স্মৃতি আর নতুন কিছু মুহূর্তের খোঁজে। আসসালামু আলাইকুম, আমি Sinthia Islam. A slice of সিনথিয়ার নতুন ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমার জীবনের আরও একটা সুন্দর অধ্যায়ের সামিল হতে চলছেন। আজ আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। চলুন আমার সঙ্গে আপনারাও এই ছোট্ট যাত্রার সঙ্গী হন। আমার মা মাটির চুলায় কি সুন্দর চিতই পিঠা বানাচ্ছে। আসলে আমি চলে যাব বলে মা আমার জন্য নিজের হাতে পিঠে বানিয়ে খাওয়ালেন। বাবার বাড়িতে এলে এমন মজার মজার পিঠা না খেলে কি আর হয় বলেন? তারপর আমরা তিন বোন মিলে একসাথে মায়ের কাছে বসে পিঠা খাচ্ছিলাম। বাবার বাড়ি থেকে যাওয়ার সময় মনটা খুব খারাপ হয়ে যায়। এই বাড়ি আর এখানকার মানুষগুলোকে ছেড়ে যেতে একদমই ইচ্ছা করে না। মনে হয় এই সময়গুলো যদি আরও কিছুদিন থাকতো। এক সময় এই রাস্তাটা আমার খুব পছন্দের ছিল, তবে এখন এই রাস্তা দিয়ে যাওয়ার সময় বুকের মধ্যে কেমন যেন একটা শূন্যতা কাজ করে। কারণ মাত্র ত্রিশ মিনিটের দূরত্বে দুটো ভিন্ন জীবন, দুটি ভিন্ন অনুভূতির অপেক্ষা করে। অবশেষে নিজের বাড়িতে ফিরলাম। যদিও আমরা এই বাড়িতে ভাড়া থাকি, তবুও এটি আমাদের ভালোবাসার ঠিকানা। চলুন এবার দেখায় আমার শাশুড়ির হাতের লাগানো বোম্বাই মরিচ গাছ। গতবার যখন দেখে গিয়েছিলাম গাছে ফুল ছিল, মরিচ ধরেনি। মাশাআল্লাহ এবার অনেক মরিচ ধরেছে। আমার শাশুড়ি নিজের হাতে যা লাগান তাই হয়। গাছের পরিচর্যা করতে তিনি অনেক ভালোবাসেন। আসলে আমার শাশুড়ি খুব ভালো একজন মানুষ। আমাদের এই ছোট্ট সংসারে আমি, আমার শাশুড়ি, আমার শ্বশুর আর আমার ছোট্ট লিহান থাকি। যদিও আমার লিহান বাবু ছোট্ট বলে আমার বাবার বাড়িতে প্রায়ই থাকতে হয়, তবুও যখনই আমি বাড়িতে ফিরি আমার শাশুড়ি মা আমাকে অনেক আদর করেন। তার সাথে সময় কাটাতে আমার অনেক ভালো লাগে। বাসায় এসে তেমন আর কোনো ভিডিও করা হয়নি। বিকালবেলা আমরা একটা ছোট্ট শপিংয়ে বেরিয়েছিলাম। লিহান, ওর বাবা আর আমি মিলে অনেক মজা করেছি। আমরা এখন চলে এসেছি আরএফএল বেস্ট বাই, যেখানে মূলত সংসারের সকল জিনিসপত্র পাওয়া যায়। শপিং করতে তো আমরা সবাই ভালোবাসি, আর যখন এসব সুন্দর জিনিস দেখি তখন নিজেকে সামলানো সত্যি কঠিন। যদিও এখন কিছু কেনার প্রয়োজন নেই, তবুও শুধু ঘুরে ঘুরে দেখতেও বেশ ভালো লাগে। বিভিন্ন ডিজাইনের প্লেট, কাপ, চামচ দেখলেই মনটা ভরে যায়। দেখুন কত সুন্দর সুন্দর কোকারিজ আইটেম আছে। এখন চলে আসছি ওপরের ইউনিটে।
এই ছোট্ট বিনগুলো অনেক কিউট, এগুলো এখন নেওয়া হয়নি, তবে পরে এক সময় নিয়ে নেব। শাশুড়ির জন্য একটা হ্যান্ড ফ্যান কিনলাম, যাতে এই গরমে তার একটু আরাম হয়। আর আমার ছোট্ট সোনা লিহানের জন্য টক দই কিনলাম, কারণ ও টক দই খেতে খুব পছন্দ করে। এরপর আমরা চলে এসেছিলাম নাইনটি নাইনের দোকানে। আমার ভাসুরের মেয়ের জন্য একটা গিফট নিলাম। আমার ভাসুরের মেয়ের জন্মদিন ছিল, তো তার জন্য একটা গিফট নেওয়ার দরকার ছিল। তার জন্য একটা গিটার নিয়েছিলাম, দেখতে খুব সুন্দর, আশা করি এটা ওর পছন্দ হবে। এই দোকানে আরও অনেক জিনিস ছিল। সবশেষ গেলাম ইজি ফ্যাশনে। দেখুন আমার এই ছোট্ট দুষ্টু লিহান দই আর ফ্যান নিয়ে কি কাণ্ডটাই না করছে। এগুলো নিয়ে হাঁটাহাঁটি করছিল আর কিছুতেই আমার কাছে দিচ্ছে না। এখানে গিয়েছিলাম মূলত হাজব্যান্ডের জন্য জিন্সের প্যান্ট কিনতে, যদিও প্যান্ট কেনা হয়নি, তবে পছন্দের জিনিসগুলো দেখতে বেশ মজাই লেগেছে। অবশেষে বাসায় আসলাম। বাসায় ফিরে এক কাপ গরম চা যেন সব ক্লান্তি দূর করে দেয়। চা খেতে খেতে দিনের সব ক্লান্তি চলে গেল। আর আমার ছোট ছেলের জন্য আমি নিজেই ওটস বিস্কিট বানিয়েছি। এর ফুল রেসিপি আমার ভিডিওতে দেওয়া আছে, যাদের দরকার ভিডিওতে গিয়ে দেখে আসবেন। আপনারা অনেকেই হয়তো জানেন না যে আমার হাজব্যান্ড কাজের কারণে আমাদের সাথে থাকতে পারেন না, সপ্তাহে একবার বাড়িতে আসেন। আমি এই বিষয়গুলো আপনাদের সাথে খোলাখুলি জানাতে চেয়েছি। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।